হ্যালো এভরিওয়ান, Sonalirdinkaal চ্যানেল নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে নতুন একটা vlog শুরু করলাম। আজকের vlogটা একটু স্পেশাল, benaras ঘুরতে যাচ্ছি। চলুন আপনাদেরকে সাথে নিয়ে যাই, কী কী করব না করব আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরকেও পুরোটা ঘুরে দেখাবো, যতটুকু আমি দেখবো আপনাদেরকেও দেখাবো। তো এখন স্টেশনে আমরা দুর্গাপুর স্টেশনে রাত্রিবেলা 10:30টার সময় আমাদের ট্রেন, আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। তো এরপর ট্রেনে উঠে যাওয়ার পর এটা পরের দিন সকাল। তো এখন মোটামুটি আমরা ইউপি পৌঁছে গেছি, এখানে নামবো আর কি। তো আমরা গেছিলাম, আরও কয়েকজন ফ্যামিলি গেছিলো, অ্যাকচুয়ালি দিয়ার স্কুলের বা ফ্রেন্ডের ফ্যামিলির জান পেহচানে আমরা ঘুরতে গেছিলাম। ওখানে যারা গেছিলেন তারা কেউই আমাদের অত পরিচিত নন। তো এই যে দিয়ার বান্ধবী, এনাকে তো আপনি চেনেন, আপনারা অনেকবার আমার vlog দেখেছেন, ভিডিওতে দেখেছেন। তো যাই হোক, এখন kashi স্টেশনে ট্রেনটা দাঁড়িয়েছে, তো সেখানেই নেমে একটু ভিডিও করছিলাম, নিজের ভিডিও করছিলাম, পরিবেশের ভিডিও করছিলাম। যতটা ঠান্ডা ভেবে গেছিলাম যে ওখানে ঠান্ডা হবে, অতটা ঠান্ডা ওখানে ছিল না, ঠান্ডাটা বেশ কমে গেছিলো। তো এটা হচ্ছে kashi স্টেশন। তো আমরা মোটামুটি পৌঁছে গেছি, আমরা এর পরের স্টেশনে নামবো। kashi র পরের স্টেশন হচ্ছে benaras। তো ট্রেনটা ছাড়বে বলে হর্ন দিল, তো আমি উঠে পড়লাম। তো এরপর আমরা নেমে পড়লাম benaras স্টেশনে। তো এই যে সারা রাতে সফর করে অনেকে অসুস্থ হয়ে পড়েছিল, তার জন্য একটু বিশ্রাম করছিল এখানে সবাই। তো একজন তো অসুস্থ হয়ে পড়েছিলেন, শুয়েও পড়েছিলেন এখানে একটু, তো ওই কারণে। তো যাই হোক, এরপর ধীরে ধীরে আমরা হেঁটে হেঁটে benaras স্টেশনের দিকে, মানে স্টেশনের বাইরে বেরালাম। এরপর আমাদেরকে অটো ধরতে হবে, অটো ধরে আমাদেরকে হোটেলে পৌঁছাতে হবে। তো এটা হচ্ছে benaras স্টেশন, দেখতে আমিও জীবনে প্রথমবার দেখলাম। স্টেশনটা বেশ বড় সড়ো। তো যাই হোক, চলুন এখন অটো ধরার ব্যাপার আছে। তো এবার অটো ধরে আমরা রাস্তায় আর কোনো রকম কোনো ক্লিপিং রেকর্ড করতে পারিনি। তো এটা হলো আমাদের হোটেল রুম। হোটেলে এসে পৌঁছেছি, এই যে জিনিসপত্র সব রেখেছি। আমার ছোট্ট দিয়া কাঁদছে, আসলে ও ক্লান্তিতে একদম না মানে অস্বস্তি হচ্ছে ওর আর কি। তো এরকম ট্রিপল বেড নিয়েছিলাম আমরা। তো এখানে এরকম একটা খোলামেলা ব্যালকনি ছিল। 1300 টাকা করে ডেলি ছিল ট্রিপল বেড, আর ডবল বেড 1000 টাকা করে। তৃপ্তি হোটেল, আমাদের হোটেলটার নাম ছিল তৃপ্তি হোটেল। তো এখানে দুপুরের খাওয়া দাওয়ার পর, স্নানের পর বিকালে মানে ওই 2:30-3টে নাগাদ একটু বেরালাম আর কি। আমরা একটু টিফিন টাইপের করলাম, করে আমরা বেরালাম ঘুরতে, একটু ফ্রেশ হয়ে নিলাম আর কি। তো এই যে এটা হচ্ছে kashi vishwanath এর মুখ্য দরজা, যেটা দেখা গেল, আপনাদেরকে অন্যদিন আরও ভালোভাবে দেখাবো। তো চলুন এখন benaras এর ঘাটের দিকে পৌঁছাচ্ছি। চারিদিকে শুধু ঠাকুরের জিনিস, ঠাকুরের শিব বাবারই সব সরঞ্জাম, রুদ্রাক্ষের মালা, ডমরু, রুদ্রাক্ষ, নানান রকমের পুঁতির মালা, ঠাকুরেরই জিনিসপত্র আর কি। তো এখন আমরা যেদিকে এগাচ্ছি সেটা হচ্ছে benaras এর ঘাটের দিকে। আমরা ধীরে ধীরে এগাচ্ছি, কারণ অনেক ফ্যামিলি একসাথে এসেছি, তো সবাই এক জায়গায় না হলে তো চট করে নিজের মনের মতো করে যাওয়া যায় না। তো এটা হচ্ছে benaras এর গঙ্গার ঘাট। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গঙ্গা। তো এখানে সবাই দাঁড়িয়ে অনেকক্ষণ ভিডিও করলো, ছবি টবি তুললো আর কি। আমরা গঙ্গার ঘাটে এসেছি, আমরা বোটে করে ঘুরবো, নানান জিনিস দেখবো, আপনাদেরকেও দেখাবো। তো এখানে দাঁড়িয়ে এখন বোটের যে দিনই দাদারা থাকেন তাদের সাথে একটু কথাবার্তা হচ্ছে, দরদাম হচ্ছে আর কি। তো আমি একটু অল্প স্বল্প মেকআপ করেছি, মেকআপ করার পরিস্থিতিতে ছিলাম না, শরীরটাও খুব একটা ভালো ছিল না, আর সারা রাতের জার্নির পর যেটা হয় আর কি, দূর থেকে দেখুন benaras-এর গঙ্গাটা কি ভালো লাগছে দেখতে, একদম সেরকম যেরকমটা আমরা রিলসে দেখি সেরকম। তো এরপরে বহু আকাঙ্ক্ষিত জিনিস, এটা আমার খুব করার ইচ্ছা ছিল, তো হঠাৎ করেই একজন দাদাকে দেখতে পেলাম, তার কাছেই করলাম। তো এর সাথে আমি একটা খুব সুন্দর একটা গানের রিলস দিয়ে আমি ভিডিওটা পোস্ট করব। তাও আমার বড় vlog একটু শেয়ার করলাম আপনাদের সাথে। আমি এটা করেছিলাম তিলক, এখানে রোজই আসে ওরা, রোজ বলতে সারাক্ষণই আপনি দেখতে পাবেন কাউকে না কাউকে এই তিলক করার জন্য। তো এখন বোটে বসে পড়েছি, আমরা বোটের মাধ্যমে নানান কিছু দেখব। আর দিয়া অনবরত কান্না করছে, আসলে ও এত বদ্ধ পরিবেশে খুব একটা ওকে আমরা রাখি না তো, যে এটা ধরো না ওটা করো না সবসময় বলি না তো, ওই কারণে এখানে একটু বলতে হচ্ছে। ও যেহেতু একটু হাইপার অ্যাক্টিভ, একটু দুরন্ত, এখান থেকে যে কোনো বিপদ হয়ে যেতে পারে, এত দূরে এসেছি আমরা বাড়ি থেকে। তো এখন বেরিয়ে পড়েছি, নৌকা স্টার্ট হয়ে গেছে। চলুন আপনাদেরকে পরিবেশটা দেখাই। চারিদিকে পরিবেশটা দেখছেন কত শান্ত, কত মানে শীতল একটা পরিবেশ, গঙ্গার আওয়াজ, গঙ্গার জলের আওয়াজ, আমার তো ভীষণ ভালো লাগছিল। আর ওই যে দূরে ছাতা মতো জিনিসগুলো দেখা যাচ্ছে না, ওগুলো হচ্ছে যেখানে আরতিগুলো হয় সেটাই। তো খুব সুন্দর করে সাজানো, আরতিটাও খুব সুন্দর হয়, যদিও খুব সামনে থেকে আমরা দেখতে পারিনি, দেখেছি কিন্তু খুব সামনে থেকে এটা দেখতে পারিনি, কারণ নৌকা একটু পেছনে লাইনে দাঁড়িয়েছিল তাই। তো এই যে এখন বেরিয়ে পড়েছি, চলুন একে একে অনেকগুলি ঘাট আছে kashi vishwanath-এর, এই পরপরই অনেকগুলি ঘাট আছে। তো এটা হচ্ছে বড় ঘাট, যেটার মধ্যে মেরুন কালারের ড্রেস পরে কিছু পুরোহিত মশাই আরতি করেন। আর ওইদিকে সাদা, ওটা পুরনো ঘাট, ওখানে হলুদ রঙের পাঞ্জাবি পরে কিছু পুরোহিত মশাই আরতি করেন। তো এই যে এখন অন্যদিকে এগোচ্ছে, এবার আপনাদেরকে দেখাবো মণিকর্ণিকা। তো এটা হচ্ছে মণিকর্ণিকা ঘাট, যেটা আমাদের রিলসে খুব পরিচিত। আমি এতদিন তো রিলসেই দেখে এসেছি, এখন আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছি, এরপরে আরেকটু কাছ থেকে আপনাদেরকে দেখাবো। এই মণিকর্ণিকার আমার একটু সামনে থেকে হেঁটে গিয়ে দেখার ইচ্ছা ছিল, কিন্তু দেখতে পারলাম না, যেহেতু আমার একটু শারীরিক অসুস্থতার কারণে আমাকে যেতে মানা করেছিল আমার মা, আর পরিবারের লোকজন মানা করেছিল। এছাড়াও দিয়া বড্ড ছোট, ওকে নিয়ে আমি শ্মশানে যেতে না খুব একটা সাহস পাইনি। বাচ্চা তো, কোথা থেকে কি হাওয়া বাতাস লেগে যাবে, আমি এগুলো একটু বিশ্বাস করি বলে আমি খুব একটা যেতে সাহস পাইনি। কিন্তু দূর থেকে দেখেছি, দূর থেকে প্রণাম করেছি। একই দৃশ্য যেরকমটা আমাদের মোবাইলের রিলসে আসে সেরকমই দৃশ্য। তো এই যে দূর থেকে দেখলাম, মন ভরে চোখ ভরে দেখলাম, মানুষের কান্নাকাটিও চোখে পড়লো। আসলে শ্মশান খুব পবিত্র জায়গা ঠিকই, কিন্তু মানুষ তো ওখানে দুঃখী হয়েই আসেন, নিজের প্রিয়জনকে হারিয়ে, আপনজনকে হারিয়ে। তো ভালো লাগছিল, কিন্তু আবার একদিক থেকে একটু দুঃখও হচ্ছিল।
তো চলুন এখন ধীরে ধীরে গঙ্গা আরতি দেখবো আমরা, ওইদিকে এগাচ্ছি। এরপরে আবার ওরা গঙ্গায় বেরাবে, আপনাদেরকে রাতের দৃশ্যও দেখাবো। চলুন তার আগে আপনাদেরকে গঙ্গা আরতি দেখাই। মণিকর্ণিকা থেকে চলুন এখন এগিয়ে গেলাম। এই যে এখানে এখন নানান রকমের গীতা পাঠ, নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয় ওইখানে, প্রতিদিন সন্ধ্যাতেই হয়। তো সেটা হওয়ার পরই এই আরতিটা শুরু হয়। একে একে তিল তেলের প্রদীপ, কর্পূরের প্রদীপ, এই যে ঘিয়ের প্রদীপ, নানান কিছু দিয়ে ওরা আরতি করে। যেরকমটা আমরা ঘরে দেবতাকে করে থাকি সেরকমটাই সেম, কিন্তু ওনাদের আরতি করার জিনিসগুলো একটু বড় বড়, যাতে দেখতেও সুন্দর লাগে। আর একসাথে অনেকজন একই স্টেপে আরতি করেন বলে আরতিগুলো খুব সুন্দর লাগে দেখতে। এটা নতুন ঘাট যেটাতে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আর একটু আগে যেটা দেখাচ্ছিলাম ওটা হচ্ছে পুরাতন ঘাট, kashi বিশ্বনাথের পুরাতন ঘাট। তো এই আরতি দেখে অনেকটা সময় লাগলো, সত্যি কথা বলতে চট করে হয়নি। দিয়া তো প্রচুর বিপর্যস্ত হয়ে পড়েছিল বোটের মধ্যে, এতক্ষণ একভাবে বসে থাকা না, আসলে আমাদেরই একটুখানি নড়তে চড়তে ইচ্ছা হচ্ছিল, কিন্তু ও তো ছোট শিশু, আসলে তো ও চাইলেই তো ওকে নড়তে দিতে পারছি না। আসলে বোটের মধ্যে আছি তো, যদি জলে কোনো বিপদ হয়ে যায়, এত দূরে এসেছি আমরা, বাড়ির লোক পরিবার থেকে এত দূরে এসেছি। আসলে আমি একটু দিয়াকে নিয়ে ভয়তেও থাকি, ও যেহেতু খুব দুষ্টু। আপনারা তো দিয়ার কীর্তিকলাপ সবই জানেন, ব্লগে তো সবই দেখানো হয়ে থাকে। আচ্ছা, এর আগে দিয়া জন্মদিনের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করলেন না তো আপনারা? প্লিজ কমেন্ট করবেন, যারা দেখতে পাবেন তারা প্রত্যেকে একটি করে কমেন্ট করবেন। আমি আপনাদের কমেন্ট পড়তে আমি ভীষণ ভালোবাসি। অনেক কষ্ট করে সুন্দর করে সাজিয়েছিলাম দিয়ার কমেন্টটা। আর benaras গেছিলাম প্রায় 7 দিন 10 দিন হয়ে গেছে, আমার ভিডিওটা পোস্ট করতে অনেকটা দেরি হয়ে গেল, আমি আপনাদের কাছে অনেকটাই ক্ষমা প্রার্থী। তো এখন benaras এ আরতি দেখে রাতের গঙ্গা দর্শন করে বাড়িতে চলে এসেছি। আর হ্যাঁ, গোপালকে নিয়ে এসেছি, কিন্তু গোপালকে আমার সাথেই নিয়ে এসেছি। দেখুন একটু ম্যানেজ করে এই কাঠের উডেনের এটা র্যাকের মধ্যে সাজিয়ে গোপালকে সেবা দিচ্ছি, শয়ন দিচ্ছি। তো এটা পরের দিন সকাল, আজকে kashi vishwanath মন্দির দর্শন করব। ফোন তো ওখানে অ্যালাউ নেই, ওই কারণে একটু হোটেলেই একটু ভিডিও করে নিলাম। চলুন বেরিয়ে পড়ি। এখন রেডি হয়ে নিয়েছি, দিয়া রেডি হয়ে নিয়েছে, ওর বাবা রেডি হয়ে নিয়েছে। রাত্রি এখন বাজে 4টে। তো লাইনে, লম্বা লাইনে দাঁড়িয়ে kashi vishwanath দর্শন করে টিফিন করে চান টান করে আবার আমরা বেরালাম। এরপরে নাকি এটা মনে করতে পারছি না ঠিক কি কি রুদ্রদেব নাকি ঠাকুরের শিব বাবারই মানে কোনো একটা রুদ্ররূপের দর্শন করার জন্য এই মন্দিরে গিয়েছিল, যদিও মন্দিরটা বন্ধ ছিল। এরপরে অটো করে আমরা গেলাম এই বুদ্ধ বিহার, এটা এখানে গৌতম বুদ্ধের একটি মন্দির আর কি। তো এখানে সবাই মিলে ওরা ভিডিও ভিডিও ছবি টবি তুলছিল, এখানে আমরা আমাদের মতো একটু ঘুরছিলাম, ছবি টবি তুলছিলাম।
তো এই যে বুদ্ধদেব দর্শন করালাম আপনাদেরকে, এখানে ফোন অ্যালাউ ছিল তাই জন্য পুরোটাই ক্লিপিং রেকর্ড করেছি। আর এই যে বুদ্ধদেব আমাদের। তো চলুন এবার বেরাই ধীরে ধীরে, মন্দির দর্শন তো হলো। আর এখানে একটুখানি সিনেম্যাটিক ফটোগ্রাফি করার চেষ্টা করেছি, ভিডিওগ্রাফি করার চেষ্টা করেছি, জানি না কতদূর কি পেরেছি। আসলে ভিডিওগ্রাফি করতে আমার খুব ভালো লাগে, করতে ইচ্ছাও করে, কিন্তু আসলে দিয়াটা এত দুষ্টু কি বলবো আপনাদেরকে আর। তো চলুন এখন বেরিয়ে পড়ি, মন্দির দর্শন তো হলো, এখানে একটু টিফিনও করলাম আমরা, একটু খিদে পেয়ে গেছিলো আমাদের, আমরা পেয়ারা খেলাম, সবটা তো আর ব্লগে রেকর্ড করতে পারিনি। তো চলুন এখন বেরিয়ে পড়েছি, এখন অন্য কোথাও যাচ্ছি, আসলে আমি সব জায়গার নাম সত্যিই জানি না। তো এখন ধীরে ধীরে এগাচ্ছি। এটা নাকি আরও একটি মন্দির, শিব বাবার মন্দির। তো সত্যি কথা বলতে সব মন্দির না এখন মানে এই মুহূর্তে আমার নামগুলো কিছুই মনে পড়ছে না। তো এখানে অনেকগুলি খাবার স্টল ছিল, এখানে আমরা খাওয়া দাওয়া করেছি, কিন্তু অবশ্যই আগে মন্দির দর্শন করেছি। চলুন আপনাদেরকে মন্দিরটা একটু দেখাই। ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা মন্দির। তো এখানে সব দলের লোকের সাথে একটু দেখা টাকা হলো, তারা সবাই ঘুরেছে এক এক করে। তো আমরা একটু লেটে গেছি, তাই বলছিলাম যে কত কীরকম দেখলে কি। আর আমার দিয়ার যে শিব বাবার প্রতি এত ভক্তি, ওখানে গিয়ে আমার খুব ভালো লেগেছে দিয়াকে দেখে। দিয়া এতটাই শিব বাবাকে ভক্তি ভরে ভালোবেসেছে, প্রণাম করেছে। আসলে বাড়িতেও আমার সাথে করে, গোপাল সেবা করে, আমার সাথে গোপালকে চান করায়, যতটুকু ও পারে। আসলে ওকে পুজোটা সবার আগে আমি শেখাবো, অন্য কিছুর জন্য নয়, পুজোটা যাতে ওর নিজের আত্মসন্তুষ্টি হয়, ও যাতে নিজে মানসিক শান্তি পায়, ওই কারণে। তো মন্দির দর্শন করে এখন আমরা একটু খাওয়া দাওয়া করছি। ধোসা খেলাম আমরা। তো মেয়ে তো ধোসা কিছুতেই খাবে না, মুখের ওপর বললো আমরা চাউমিন খাবো। তো ওর জন্য ওর বাবা ওকে চাউমিন আনিয়ে দিল। চাউমিনটা আমি আর টেস্ট করিনি, ওই জন্য আমি বলতে পারবো না কেমন কি ছিল। এরপরে আমরা বাড়ি ফিরে মানে হোটেলের লজে ফিরে এসে আমরা বিশ্রাম করলাম। পরের দিন আর কোথাও যাওয়ার কোনো প্ল্যানিং ছিল না কারোরই, সবারই মোটামুটি একটু অসুস্থ হয়ে পড়েছিল, আরও যাদের ফ্যামিলির সাথে আমরা গেছিলাম। ওই কারণে আমি চললাম গঙ্গার ঘাটে গোপালকে স্নান করাতে। আর আমার মেয়ের হাঁটা দেখেছেন, গটগট করে হেঁটে যাচ্ছে, মেয়ে আমার বড় হয়ে গেছে মনে হচ্ছে। তো চলুন, আমার ছেলেটা তো ছোটো, ছেলেটাকে স্নান করিয়ে নিই। ওকে স্নান করাতেই গঙ্গার ঘাটে এসেছি। তো benaras আসবো, গঙ্গা নদীতে গোপালকে চান করাবো না তা কি হয়, এত দূর ওকে আমি গঙ্গা চান করানোর জন্যই নিয়ে এসেছি। আর সত্যি কথা বলতে আমার গোপালকে তো বাড়িতে রাখার তেমন কেউ নেই, আমি তো একাই ওকে সেবা করি, আপনারা তো সবই জানেন, ভিডিওতে তো সবই দেখেন। তো ওই কারণে ওকে নিয়ে এসেছি, ওকে আর কোথায় রাখবো, মা হয়ে সন্তানকে আর কোথায় বা রেখে যাব। তো এখানে গঙ্গা স্নান করিয়ে গা মুছিয়ে গোপালকে একটা অন্য জামা পরিয়ে দিয়েছি পরিষ্কার। আর আমি একটুখানি গঙ্গা নদীতে দীপদান করলাম। এর পুরো ভিডিওটা করতে পারলাম না, কারণ একজন হঠাৎ করে চলে এসেছিলেন সামনে। তো এরপর একটু খাওয়া দাওয়া করে দুপুরবেলা বেরালাম। দুপুরবেলা বেরালাম এই বিশ্বনাথের এই করিডরটা দেখার জন্য। এটা হচ্ছে মেন দরজা, এখান থেকেই আসলে যারা পয়সা দিয়ে টিকিট কাটেন না, তাদেরকে এই দরজা থেকেই মনে হয় ভেতরে প্রবেশ করায়। আমি ঠিক বলতে পারবো না, না হলে এটা তো হয়তো ভিআইপি এন্ট্রেন্স হবে, কিছু একটা হবে হয়তো। আর এরপর এই খাবারটা ওখানে খুব প্রচলিত, খুব ফেমাস, সবাই খুব খাচ্ছিল। মানে জিনিসটা দুধেরই, মানে একটু ফেনা ফেনা টাইপের খেতে।
এরপর খেলাম লস্যি, এটা পরের দিন ভোরের ক্লিপিং। এখন রাত 3টে বাজে, আমরা রেডি হয়ে গেছি, হোটেলে চেক আউট করে বেরিয়ে পড়লাম। ট্রেনে উঠে পড়েছি বাড়ি ফেরার উদ্দেশ্যে। তো ট্রেনের ছোটো ছোটো কিছু ক্লিপিং রেকর্ড করেছি, বেশি রেকর্ডিং করতে পারিনি কারণ দিনের ট্রেন ছিল তো দিয়া ভীষণ মানে বিরক্ত হয়ে যাচ্ছিল, আসলে ওর ভালো লাগছিল না। আমারও মুখ দেখে আপনারা বুঝতেই পারছেন আমি কতটা বিপর্যস্ত। তো এরপর দুর্গাপুরে নেমে দুর্গাপুরে বাসে উঠে পড়েছি। কেমন লাগলো পুরো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা যদি একটুও কোথাও ভালো লেগে থাকে kashi vishwanath এর নাম করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, বাই।